এরে তোমার মনে মনে কিতা করতায়? হে ও সাই
কিতা বাল করতাম খোসাইন, কিতা বাল করতাম আমি তো চিন্তা করে ভাই না কিতা করতাম, তুই খোসাইন কিতা করতাম। তো কিতা কইতাম বাই নকল আজকে আপনার তোর ভাই Alam roast twenty five আবারও রি আই গেছি কিছু ইন্টারেস্টেড ভিডিও ক্লিপ লইয়া। বাই নকল ভিডিওটা বহুত ইন্টারেস্টেড বাই নকল। আজকের ভিডিওটাত আপনাইতে হেডফোন কানো লাগাই দেন, আর নাইলে মোবাইলের সাউন্ড থোড়া কমাইলেন, আর বাচ্চাইন যদি দাঁড়ো থাকেন তে মোবাইলটা লইয়া থোড়া হরিয়া যান গিয়া, মানুষের দ্বার থেকে থোড়া হরিয়া গিয়া এই ভিডিওটা দেখেন বাই নকল। ভিডিওটা লাস্ট পর্যন্ত অত ইন্টারেস্টেড হইব বাই নকল, ফারইতে ভিডিও লাস্ট পর্যন্ত থাকবা।
মাথায় কাম করেন না কুচু কুচু নানি, ব্রেইন আউট হয়ে গেছে, ব্রেইনে কুচু কাম করেন না। তোমার মনে মনে কিতা করতায়?
সেম তো আমার ওলা মাথায় খাম করেন না, মানে আজকে যদি টপা টপাত লাগে না নি মরিচ লবণ ময় মশলা সারা এখান হয়ে যাব। আর এই টপা টপটায় কিছু মজা করিয়া কিছু কিছুর এমন জ্বলা জ্বলব, এই জ্বলাটা মিঠা জ্বলা হয়ে যাব, আর এই জ্বলা এমন আরাম লাগবো। আর তোরা ভিডিও ক্লিপ দেখলেন আমি উত্তর দিয়ার।
মিটাইতে সারাই বাট মিটাইতে পারতায় না, কারণ মনে মনে কিতা করতায়? আমি যাইতাম না তুমি আইতাই?
তুমি আও, তুমি আও, আমি ইনো গিয়ে বাল ফালাইতে পারতাম না, বুঝছেন নি? বাল ফালানি লাগলে তুমি আও, তুমি আইলে তোমারে আমি তাওয়ে তাওয়ে গাঙ্গ ফালাই নিয়ে খোলা গাছ দিয়ে টপাটপ মারমু, বুঝছেন নি? আর এমন মারা মারমু একদম তোমারে আমি সিধা করে ফেলাই দিব, বুঝছো নি?
ওখানে আমার সাফ সাফ কইয়া দিলাও, আমি যাইতাম নি না তুমি আইতাই?
সাফ সাফ সাবন সাবন বার বার একশো বার কইয়ার তুমি আও, তুমি আও, তুমি আইলে খোলা গাছ দিয়ে টপাটপ মারিয়া যদি হয় না তোমারে গাঙ্গর নৌকার আগা দিয়া মারমু, বুঝছো নি? তখন গিয়া তুমি আরাম হইবা আর তুমি পুরা সিধা হইয়া না লইয়া মজা লইতে পারবা, বুঝছো নি? কিতা কইতাম বাইয়া নকল, কিছু কিছু মানুষ কিতা কইতাম সমাজ দুনিয়ার এমন যে খাসরা বনন, এমন যে বুঝ বনন, ইতারে কিতা কইতাম ইতারে ফরাডন দিয়ে সফা করে লইতে লাগে, বুঝছো নি? তোমরা কিতা করাই বাইয়া নকল, তোমরা কিতা করাই অগুতারে যদি আবো পর্যন্ত সিধা করতে পারলাই না তে গাঙ্গ যাও আর আটু পানিত নাখ দরিয়া ডুব দিয়া মরো, আর নাইলে কচু গাছের লগে ফাঁস দিয়া মরো, বুঝছো নি? বাইয়া নকলে দিলেও বিলকুল লইবা না। আজকে কিছু আউলা বাউলা করে, বুঝছো নি? আর এই আউলা বাউলা করলে আমি থোড়া অন্য টাইপের মাতি, বুঝছো নি? কিতা কইতাম বেশ কিছু কইয়া না, নাইলে অন্য লাইনে যাইব গিয়া। পয়লা ভিডিও ক্লিপ আরো থোড়া দেখিলাইন।
ডং কর পারা জাগা পারায় নানি।
জিনা জিনা ঢং করিয়ে না, বুঝছেন নি? কিতা কইতাম তুমি যদি আইও বেশি ভালো হইব, বুঝছো নি? তুমি যে অ্যাঙ্গেলে চাইবা আমি হ অ্যাঙ্গেলে দিব, বুঝছেন নি? আমি তোমারে সিধা করার চেষ্টা করবো, বুঝছেন নি? যে অ্যাঙ্গেলে তুমি চাইবা ই অ্যাঙ্গেল তো কর্ম কর্ম আরো বেলেগ অ্যাঙ্গেল আমার কাছে ডিজাইনালা অ্যাঙ্গেল আছে, বুঝছেন নি? একবার ফুল টপাটপ যদি ফাইলাও তে এমন সিধা হইবাই আর সব সময় কইবাই যে না আমি ও সিধা হইয়া ও টপাটপ ফাইতাম আর ও সিধা হইতাম আর ও ওলা সিধা সিধি চলতাম, বুঝছেন নি? বেহায়ার বেহায়া বেশর্মির বেশর্মি কিতা কইতাম ভাই নকল। আরো থোড়া ভিডিও ক্লিপ আপনাইতে দেখলেন আমি লাস্টে মাতিয়ার।
অপেক্ষা করো, আমি এই চান্স তোমরা দিমু।
আর ওটা খালি আসিরা আমারে লইয়া।
ও আশিত রানানি কিতা কইতাম তোমার লইয়া আশি টানাতে খান্দি টানি তারার কিমান খেত খেত করে বুঝছেন নি? তোমার দ্বারো থেকে তারার কিমান দূরে থেকে মানে অত তো দাঁড়ো নাই, থোড়া দূরে আছেন, থোড়া দূরেই থাকলেও কি জানি খেত খেত করে। আমার অন্তকে যদি তোমার এদিকে খেত খেত করে তে তারার হীন থাকে তো আরো বেশি খেত খেত করবো, বুঝছো নি? কিতা কইতাম তুমি আমারে বেলাইনও নিও না ভাই নকল কিতা কইতাম। এই যে মানুষটা, এই মানুষটারে আমি বহুত রিকোয়েস্ট করছি যে বেলাইনে মাতিস না আর আমারে বেলাইনে নিস না, কিন্তু ইগে ফর্দা উঠাইতে উঠাইতে মুখর ফর্দাও বর্তমানে ছাড়াই লাইছে, বুঝছেন নি? সোশ্যাল মিডিয়ার মাঝে কি যে বক বক করে, এমন লাখান আইয়া ভিডিও বানায় না মাতিয়ে ফেলা যায় না, বুঝছেন নি ভাই নকল? মাতানিত মজমুরিত ফেলাই দে, বুঝছেন নি? কিতা কইতাম ভাই নকল, ইগুরে কিতা করা যায় আপনার নিজে কোন চাইন। বিচারটা দিলাম, উচিত বিচারটা করবা আর কমেন্ট বক্সে জানাইয়া যাইবা এগুরে সিধা করার ঔষধটা কিতা। বাই নকল ইগুরে অ্যান্টিবায়োটিক দিতে দিতে এই অ্যান্টিবায়োটিক গুলাই কাম করে না, আমার অ্যান্টিবায়োটিক গুলাই কাম করে না। আমার কোনো বাইআইন তোর কাছে কোনো অ্যান্টিবায়োটিক আসেনি, যদি বালা কোনো অ্যান্টিবায়োটিক থাকে তে কমেন্ট বক্সে জানাইবা, এই লাগলে আপনার তোর অ্যান্টিবায়োটিক দিয়ে আমি খাম চালাই দিব তাইর গেছে, বুঝছেন নি? গাদির গাদি খাইয়া আর কোনো খাম পায় না, খালি চাই কোনবাই রাইত হইতো আর কোনবাই আইয়া ভিডিও ক্লিপ বক বক করতো আর কিতা করতো আর সারাদিন কিতা কইতাম। এগুলো যদি ভিডিও ক্লিপ আপনার দেখিয়া থাকেন, আপনার অন্য কোনো কোনো সোশ্যাল মিডিয়াত যদি অন্য কোনো কোনো প্ল্যাটফর্মে যদি ইগুর ভিডিও দেখিয়া থাকেন তে খালি দেখবা তাই সরকারি বৈরাগী সাগি বাটির লাখান খালি পার্কে ঘুরের, অবাই ঘুরের, হবাই ঘুরের, বুঝা যায় কিতা কইতাম। একজন চাকরিয়ান মানুষ, একজন ইঞ্জিনিয়ার মানুষ অত ব্যস্ত থাকেন, কিন্তু এই তাইর লাখান ইলা ইবাই হিবাই ঘুরতে তো আমি কোনো মানুষের দেখছি না। মূল্যবান মানুষ হইলে তাই কোনোদিন ইটা করলো না, মানে মানছে কই না যে বড়া খলসে লড়ে না। ইগু কিতা কইতাম এমন নাচতে না বুঝ হইছে বাই নকল, এগু একদম খালি কলস হয়ে গেছে, বুঝছেন নি? এগুর ভিডিও দেখেও যারা টাইম পাস করিতরা এর আরো টাইম ওয়েস্ট হর। আর এগুর লগে করে গুড়িয়া এই যে মুক্তার মুক্তার ইলা আরো বহুত আইয়া আইয়া গেছেন, আপনি তো জানেন তাই নিজে ভিডিওর মাঝে কয় যে অমুক আমার লগে গেছে আইয়া, অমুক আমার লগে রইয়া গেছে, অমুকে আইয়া ক্রেডিট বানাইয়া গেছে কি, আর হুদ্দাও এটা আবি যাবি বসে, বুঝছেন নি? আর ও যেগু তাইর দ্বারা যায় বেকার হয়ে যায়, জীবনটা এগুর বেকার হয়ে যায়, বুঝছেন নি? এগুর লাইফটা বরবাদ হয়ে যায়। এই যে মুক্তার আছে বর্তমানে, আমি আপনার তোরে গ্যারান্টি দিলাম কয়েকদিনের ভিতরে দেখবেন এ মুক্তার কুম্বাই যে বাগিছে তার লেঙ্গুড়ো লাগালো কেউ পাইতা না, বুঝছো? এই মুক্তারও বাগিবার সময় গেছে। তো ভাই নকল এগুর গেছে কিচ্ছু নাই, এগুর গেছে কোনো ক্রেডিটও নাই, এগু হুদ্দাও গিয়া লালবাগ পার্ক না কিতা পার্ক, আল পার্ক, বাল পার্ক, কিতা কিতি ডেইলি ডেইলি আইয়া কইব, আরে ব্লকের মতন ভিডিও বানাইবে, হেমনে তাই কয় রস্ট করে, হেমনে তাই কয় এলবাম বানায়, কিতা বানায়, কিতি বানায়, কিন্তু জাবলার মতন এমন গুড়া ঘুরে। আরে কিচ্ছু যদি করতে চাস, কিচ্ছু যদি করতে হয় তে তোরা সুন্দর করে কর, এক নাও থাক, এক জিনিস কর, কিতা কইতাম এক এক বস্তু করলে এক বস্তুত কামিয়াবি পাইবে, বুঝছত নি? আইজ ওটা খাইল হতা মুখ দি, খর দি, আগ দি, তল দি, উপর দি, নাক দি, খান দি, কিতা করতে পারবি তুই? এই গাতির গাদি গাদ্দার গাদ্দা সারা ফসাইয়া আইয়া অন সুদ বুড়ি দেখা সার অতা কস আর হতা কস, কিতা কইতাম ভাই নকল। এগুরে জুতা মারতে মারতে আমার নিজেরও বুড়া লাগিছে, বুঝছেন নি? আমারও নিজেরও গিন লাগিছে, একদম পুরা গিন লাগি। আপনার নিজে কইছেন এই বস্তুগুলা ওর নেই, কিতা কইতাম ভাই নকল, বেশ মাতিলে বহুত লম্বা হয়ে যাব আর আবুল তাবুল মাত আমার নিজেরও মুখে দিয়ে যাব। ভাই নকল, আজকের ভিডিওটা অত কেন ভিডিও কিলা হয়েছে কমেন্ট বক্সে জানাই, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা বিলকুল ভুলিও না। আমার রিকোয়েস্ট রইল এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিন, যাতে তাইর কাছে গিয়ে পৌঁছিতে লাগে। ভাই নকল, আজকের ভিডিও অত কেন, আমি আপনার লগে ফারি যদি নেক্সট ভিডিওত আবার মিলমো।